সব বানা ঠিক চলছিল, এই বাঞ্চত বুলু গাঁটটা মেরে দিল। এ বাড়া, আমি কি জানি ও বাড়া আবার এরকম হয়ে যাবে। এই বাড়া, তুই পাক্কা খানকির ছেলে, গুদমারানি ভাই। ভালো ছেলেটাকে জাবান বই দেখিয়ে শাহরুখ খান বানিয়ে দিল লেওড়া। ইমা, আমি কি জানি ও এরকম হয়ে যাবে। হ্যাঁ বাড়া, না জেনেই তো আমাদের গাঁটটা ফাটিয়ে দিচ্ছিস বাড়ার বাল। এই বাড়া, এইবারে কে এলো রে বাড়া? এ পেজা, যা যা গিয়ে দেখ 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 ভাই। না না বাড়া, আমি যাবো না। এই বাড়া বলু, যত নষ্টর গুড়া বাড়া, তুই যা গিয়ে দেখ কে এসছে। ইমা, আমি? এই বাঞ্চত, যাবি?
কে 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 বাঞ্চত?
এই
জবান, জবানের অপেক্ষা এখনো দেশের পুলিশ করছে। তবে একটা কথা ভেবে নেই, জবানকে ধরা মুশকিলই নয়, নামুমকিন। ওরে বাবা রে, জবান এসছে রে, পালা রে, ওরে বাপ রে বাপ।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাদেরকে বাঁচাও বাঁচাও, নাহলে জাবান আমাদেরকে মেরে দেবে।
এই বাড়া, তোরা এখান থেকে যা, নাহলে ও আমার গাঁটটা ভেঙে দেবে।
ডাক্তারবাবু দয়া করো আমাদের উপরে, ডাক্তারবাবু আমাদেরকে বাঁচাও।
এই বাড়া, তোরা লাঠি দিয়ে ওর মাথায় আরেকবার বাড়ি মার, ও ঠিক হয়ে যাবে। আর তোরা বাড়া এখানে আর আসবি না মারা, তোদের জন্য আমিও বাড়া মার খাবো।
I love you. আমি চোখ বন্ধ করি তো তোমাকে দেখি, চোখ খুলি তো তোমাকে কাছে দেখতে চাই। বাথরুমে গেলে তোমার কথা ভেবে হ্যান্ডেল মারি। তুমি কাছে না থাকলে আমার গাঁড় ফেটে যায়।
সব সময় সব জায়গায় তোমায় লাগাতে চাই, একেই ভালোবাসা বলে কি লাগাবার নেশা। আমার জন্য ব্যাপারটা একই, লাগাবার আশা তো অনেক লোকই দেখে, কিন্তু আমার মতন লাগাবার আশা তো কেউ করে না। কেন কি সবার কাছে তো তুমি নেই? হ্যাঁ, কেন কি আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে ছাড়তে চাই না। তুমি শুধু আমার, আমি সারা জীবন তোমায় লাগাতে চাই, মৃত্যু পর্যন্ত লাগাতে চাই, মরার পরে ভূত হয়েও লাগাতে চাই। এই গান মেরেছে, এ তো পুরো শাহরুখ খান হয়ে গেছে। ডায়লগটাও দারুণ বলছে।
এই বাড়া, তোরা ল্যাওড়ার মতন কথা বলতে এসেছিস না ওর মাথায় বাড়ি মারবি?
এই মা, তুমি আমাকে এত ভালোবাসো। এই মা, এ কি করলে তোমরা? বেশি গান মারাও না, পালাও, না হলে বুঝতে পারবে। এই বাড়া, এই বাড়া, আমি বাড়া বারবার অন্য জায়গায় চলে আসছি কেন? আমার হিরো, তোমার কিছু হয়নি তো?
কে রে বাড়া তুই? এই বাড়া বুলু, কে রে বাড়া মালটা?
হে হে, পঞ্চায়েত লালু, এইটা একটা খেপি রে, যাকেই দেখে তাকেই নিজের ভাতার বানিয়ে নেয়।
এই মারা সত্য মারা, দূর থেকে কথা বলবো না।
ইমা, আমাকে চিনতে পারছো না? আমি তোমার ভালোবাসা গো।
বাড়া ভালোবাসা না বাল, ছেলেদের শুধু পোঁদ মেরে খাওয়ার তাল। এই বাড়া পেঁচা, একে বাড়া সরাবি। ও ম্যাডাম, কি হলো? বললাম না পালিয়ে যাও।
কি? তাহলে তুমি আমাকে চেনো না? তাহলে এতক্ষণে তুমি যেসব কথা আমায় বললে ওইসব এমনি? দাঁড়া উলাউটার বেটা, দেখাচ্ছি মজা।
ওমা গো, বাঁচাও!
লে মর মাগি খেকো।
এ কি করলে তুমি? আমার বন্ধুকে মেরে দিলে। জবান অভি জিন্দা হে।
এই গান মেরেছে, পালা পালা মারা, আবার মারা শাহরুখ খান হয়ে গেল রে মারা, পালা।